একদল বৈষ্ণব ওই শ্রীখোল করতাল সহযোগে এই সুরধনী গঙ্গার ঘাটে আসছে, আর তারা সবাই মিলে বলছে, ভজ শ্রী কৃষ্ণ কহ শ্রী কৃষ্ণ, আরে বলো, লহ শ্রী কৃষ্ণে নাম রে। ভজ
ভজ শ্রী কৃষ্ণ কহ শ্রী কৃষ্ণ লহ শ্রী কৃষ্ণ নাম রে।
ভজ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণ নাম রে।
ভজ শ্রী কৃষ্ণ কহ শ্রী কৃষ্ণ লহ শ্রী কৃষ্ণ নাম রে।
ভজ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণের নাম। কৃষ্ণকে ডাকলে আরেকজনকে ডাকতে হয়, তিনি কে? কে গো? রাধা রানী। রাধা কৃষ্ণ রাধা মাধব রাধে শ্যাম, আগে রাধা রানী তারপর কৃষ্ণ। কিন্তু একজন আছেন যাকে একজনকে ডাকলে দুজনকে যুগলে পাওয়া যায়, তিনি কে? গোবিন্দের গো রাধা রানীর রাধা নিয়ে হলো কি হলো? গোরা। গৌর হরিকে ডাকা গেলে রাধা কৃষ্ণ যুগলে পাওয়া যায়। তাই সবাই মিলে আমরা গাইব, হাতগুলো তোলো। ভজ গৌরাঙ্গ ভজ গৌরাঙ্গ, যে জন গৌরাঙ্গ ভজে, যে জন সে হয় আমার প্রাণ রে।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম।
একবার দিন গেলে হাগৌরাঙ্গ, যে বলে একবার রে,
দিন গেলে রঙ্গ যে বলে পারে
সে জন আমার,
ও গো সে আমার
সে জন আমার,
ও গো সে আমার
আমি হই তার।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
নাম গাইতে গাইতে যেই না ভক্তরা এসেছে, নিতাই চাঁদ ছুটে গিয়ে তাদের মধ্যে একজনকে জড়িয়ে ধরে, যেই না জড়িয়ে ধরেছে, যেজন জড়িয়ে ধরেছে সে তো নিতাই চাঁদের যে রূপ, যে জ্যোতি, যে আভা, তার দিকে একদম মুগ্ধ হয়ে তাকিয়ে আছে। নিতাই চাঁদ জিজ্ঞেস করলেন, কে তুমি, কি নাম তোমার? আমার নাম, আমার নাম নন্দন আচার্য। নন্দন, তুমি এই নদিয়ায় থাকো? হ্যাঁ। তুমি যদি নদিয়ায় থাকো, তুমি কি আমার ভাই কানাইকে চেনো? যেই না বলেছে আমার ভাই কানাইকে চেনো, এক মুহূর্ত নন্দনের বুঝতে দেরি হলো না, এই সেই ব্রজের বলরাম আমার গৌর হরির দাদা। হ্যাঁ চিনি। চেনো? পারবে? তুমি পারবে আমার ভাইয়ের সঙ্গে আমার দেখা করিয়ে দিতে? তুমি পারবে? কেন পারবো না, বেশ পারবো। তাহলে দেখা করিয়ে দেবে। নদিয়া কি একটুখানি জায়গা? তা এত বড় নদিয়ায় আমরা থাকি, তোমার ভাইয়ের সঙ্গে কি আমার রোজ দেখা হয়? তুমি যদি দেখা করতে একান্তই চাও, আমার সঙ্গে আমার গৃহে চলো, আমার গৃহে তুমি থাকবে। আমি তোমার ভাইকে খবর পাঠালে তোমার ভাই এসে তোমাকে নিয়ে যাবে। অদ্ভুত, এটা নন্দনের কথা, তাই তো?
কিন্তু নন্দনের মুখের কথা এটা, অন্তরের কথাটা কি? নন্দন এসেছে প্রভাতকালে সুরধনী গঙ্গার জলে স্নান করতে, স্নান করে ঘরে ফিরবে সব ভক্ত, ফিরে তুলসী তলায় জল অর্পণ করে গোবিন্দকে সেবা দিয়ে আসবে গৌর হরি দুয়ারে, আসবে রোজ। আর গৌর গৌর হরি দুয়ারে এলে গৌর হরি তাদের সবাইকে নিয়ে যাবে কোথায়? নগর ভবনে। তাহলে গৌর হরির সঙ্গে নন্দনের রোজ দেখা হয়, হয় তো? তবুও নন্দন কি বলল? রোজ কি দেখা হয়? আমার বাড়িতে গিয়ে থাকবে, চলো খবর পাঠিয়ে দেবো, এসে তোমার ভাই নিয়ে যাবে। তাহলে মিথ্যে বললো কেন? হ্যাঁ গো, মিথ্যে বললো কেন? বলে ওগো যদি বলে দিই আমি এক্ষুনি তোমার ভাইয়ের কাছে যাব, এমন দয়াল নিতাই চাঁদকে তো আমি আমার ঘরে আর নিয়ে যেতে পারবো না।
হরি বল।
হ্যাঁ আমি মিথ্যে বলেছি, আমি জানি মিথ্যে বলা অপরাধ, কিন্তু আমার দয়াল নিতাই চাঁদকে সেবা দিতে গিয়ে যদি একটু মিথ্যে বলতে হয়, আমার দয়াল নিতাই চাঁদকে একটু সেবা দিতে গিয়ে যদি মিথ্যে বলে নরকেও যেতে হয়, তাতে আমার কোনো দুঃখ নেই। আরে নরকে গিয়েও তো আনন্দ করে বলতে পারবো না গো না, আমি তো নরকে এসেছি কোনো পাপ করে নয়, আমার নিতাই চাঁদের সেবা করে। নিতাই গৌর।
হরি বল। হরি বল।
সত্যি বলছো তুমি? দেখা করিয়ে দেবে? দেব তো। বেশ, তাহলে তোমার সঙ্গে না হয় আমি যাব, কিন্তু তুমি একটা কথা বলো, আমি যে তোমার সঙ্গে তোমার ভাইয়ের দেখা করিয়ে দেব, তার বিনিময়ে আমি কি পাব? কি চাও তুমি? কথা দাও। আমার ভগবানকে কাছে পেয়েও সে বলছে কি চাও? বলছে কি কথা দাও। কি কথা? যতদিন না তুমি তোমার ভাইকে খুঁজে পাচ্ছ আমার ঘর তুমি পরিত্যাগ করতে পারবে না। কেন এই কথা দিয়ে নিলেন? কারণ যদি নিতাই চাঁদ আমার ঘর থেকে বেরোতে না পারে তাহলে গৌর চাঁদকে আনতে আসতে হবে, আর নিতাই গৌরের প্রথম দেখাটা হবে আমার। বুদ্ধি দেখেছো? তা বেশ তাই হবে। তা ছাড়ো এবার ঠাকুর, আমি স্নানটা করি। স্নান করে ভক্তদেরকে বলে দিল তোমরা গৌর হরির কাছে যাও, আজকে আমি আর যাব না, আমি আজকে নিতাই চাঁদকে নিয়ে আজকে আমি বাড়ি যাব। তো বাড়ি ফিরে এলেন নন্দন। নন্দন বাড়ি ফিরে এসে তার যে নামের কাজ, তুলসী তলায় জল অর্পণ করে গোবিন্দ সেবা দিয়ে নাম জপ করছেন। বেলা বাড়ছে, ঘরের ভেতর থেকে নিতাই চাঁদ সাড়া দিল, চিৎকার করছে, ডাকছে গো নন্দন, নন্দন কি হলো, চিৎকার করছো কেন? খিদে পেয়েছে গো। আমি কি করবো? আরে খিদে পেয়েছে, খেতে দেবে না? বলে আমি কি তোমাকে বলেছিলাম তোমাকে খেতে দেব? আমি থাকার দায়িত্ব নিয়েছি, খাওয়ার দায়িত্ব তো নিইনি। বলে থাকবো তোমার ঘরে, খাবো কি অন্য লোকের ঘরে? আমিও সব জানি না, সেবা দিতে হবে। আমিও ওই সব জানি না, আমি সেবা দিতে পারবো না। কেন? বলে আমার ঘরে তো কিছুই নেই। তুমি কি খাও? কিছু নেই বলছো, তুমি কি খাও? বলে শোনো, আমি গোবিন্দকে একটি তুলসী পত্র এক গ্লাস জল নিবেদন করি, ওই একটি তুলসী পত্র এক গ্লাস জল খেয়ে আমি সারাদিন কাটাই।
হরি
বুঝতে পারছো মা ভক্তটা কত বড়? আর আমরা সারাদিনে চারবার পাঁচবার খাই, তবু কি খাই কি খাই। সকালে কি খাবো, দুপুরে কি খাবো, রাত্রে কি খাবো, খাওয়ার চিন্তা করতে করতে গোবিন্দের চিন্তা মাথা।
হরি বল
নিজেদের খাওয়া দাওয়াটা যেন চার বেলা একদম ভরপুর হয়, আর গোবিন্দের জন্য তো আছে চারটে নকুন দানা, ওর আর চিন্তার দরকার। ডিব্বায় ভরে রেখে দিয়েছি সারা বছরের একদম খা কত খাবি। একদিনের বেশি দুই দিন যদি আমাদের ঘরে একই তরকারি হয়ে যায়, কি বলে গো ঘরের লোক, কি বলে কর্তা? রোজ রোজ এক তরকারি দিয়ে ভাত খাবো বলে না? ভালো কিছু করতে পারো না। রোজ রোজ গোবিন্দ নকুনদানা খাবে কি কি করে? ভালো কিছু করতে তোমার কর্তা বলতে পারে বলে তার জন্য হয়, আর জগতের কর্তা বলতে পারে না বলে তার জন্য হয় না। আর সে যেদিন বলবে না, এ তো সাধারণ বলে একটু ঝামেলা পাকায়, আর সে যেদিন জবাব দেবে বলা শুরু করবে না, তোমার আর বলার সুযোগই নেই। সাবধান। হরি বল, হরি বল। আমা এবার নিতাই চাঁদকে বলছে শোনো, তা আমার সেবার জেনে নিলে কি সেবা করি? তুমি যদি এর পরও সেবা করতে চাও আমার কাছে, তাহলে একটি তুলসী পত্রের অর্ধেক তোমার আর অর্ধেক আমার। ঘরে ডেকে নিয়ে এসে তুলসী পাতা খাওয়াচ্ছে, যাও, ওসব খেতে পারবো না আমি। যদি কিছু নাও থাকে আমাকে ভিক্ষা করে এনে তোমাকে সেবা দিতে হবে। এখানে কেউ ভিক্ষা দেয় না, দেয় না। তুমি দুয়ারে দুয়ারে যাবে আর গিয়ে বলবে নিতাই চাঁদের সেবা দাও, আমাকে ভিক্ষা দাও, দেখি কার কত বড় সাহস তোমাকে ফিরিয়ে দেয়।
হরি বল
কি বললে? তোমার নামের এত মহিমা, বেশ আমিও পরীক্ষা করব, আমিও দেখব তোমার নামের কত মহিমা। এই নিলাম আমি ভিক্ষার ঝুলি। ভিক্ষার ঝুলি কাঁধে নিয়ে নন্দন দাঁড়ে দাঁড়িয়ে ঘুরছে, নিতাই চাঁদের সেবা দেবো, ভিক্ষা দাও। সেই ঝোলা ভরে দেয়।
নিয়ে এসেই রন্ধন হয়, নিতাই চাঁদের সেবা হয়। বাহ, বেশ ভালোই চলছে। তা নিতাই চাঁদের যখন সেবা দিই, আমার আর সেবা করতে ক্ষতি কোথায়? এবার থেকে আমিও সেবা, নন্দনও সেবা। রোজ চলে যায় বাবা এমন করে বেশ কিছু চলে গেল, কিন্তু গৌর হরিকে আর কোনো খবর দেওয়া হলো না। এদিকে গৌর হরি একদিন প্রভাত কালে ঘুম থেকে উঠেছে, ভক্তরা দাঁড়িয়ে আছে। শোনো ভক্তগণ, আজকে আমি নগর ভবনে যাব না। কেন? ভোর রাত্রে আমি স্বপ্ন দেখেছি এই নদিয়ায় এক মহাপুরুষ এসেছে। তোমরা কেউ জানো সে কোথায় আছে? নদিয়ায় মহাপুরুষ? এই তুই জানিস? এই তুই জানিস? না তো আমি তো জানি না। সব গুজ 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 চলছে। তার মধ্যে থেকে একজন বড় করে হাত তুলে বলছে, ঠাকুর মহাপুরুষ নাকি বলতে পারবো না, তবে নদিয়ায় একটা পাগল এসেছে। পাগল হলে কি হবে, তাকে দেখতে ভারী খাসা। পাগল বলছো কেন? বলে পাগল বলবো না, যাকে পায় তাকেই ধরে বলে ভাই কোথায়? আরে সে আছে কোথায়? সে আছে নন্দনের ঘরে। জানো গৌর হরি কি হয়েছে? যে নন্দন তোমার সেবায় নিত্য আসত, সেই নন্দন ওই পাগলটা আসা থেকে আর তোমার কাছে আসে না। আবার শুনলাম যে নন্দন সারাদিন নাম জপতে জপতে টাইম চলে যেত, সেবার সময় হতো না, সেই নন্দন আবার কোন নিতাই চাঁদের নামে মাধুগিরি করে। এই চলো তো ব্যাপারটা কি দেখে আসি। এই চলো, চলো সবাই। গৌরহরির সঙ্গে সবাই এসেছে নন্দনের বাড়িতে। আর নন্দন তখন তুলসী তলায় জল দিচ্ছে। আহা অমা, গৌরহরি এসে সাড়া দিয়েছে, নন্দন গৌরহরি, গৌরহরি, আমার ঘরে গৌরহরি এসেছে, দেখে যাও, আমার ঘরে গৌরহরি, এসো এসো, দাঁড়াও, তোমার ঘরে কোনো অতিথি এসেছে? হ্যাঁ, অতিথি নয়, আমি তো চিনি না, এদিক ওদিক ঘুরছিল, নিয়ে এসে ঘরে রেখেছি। তা তুমি কি দেখা করবে? হ্যাঁ। কোথায় আছেন তিনি? ওই ঘরের মধ্যে আছে, যাও। ঘরের মধ্যে প্রবেশ করেছে। আর যেই না প্রবেশ করেছে, দেখছে প্রবেশ করার আগে গৌরহরি বলছে, শোনো, দরজাটা আমি বন্ধ করলাম, নন্দন এই দরজায় তুমি দাঁড়িয়ে থাকো, যতক্ষণ না আমি বাইরে আসছি কেউ যেন না প্রবেশ করে, এমনকি তুমিও কেউ প্রবেশ করবে না। ঘরের মধ্যে ঢুকে গৌরহরি দরজাটা বন্ধ করে দেখছে দাদা ধুলায় গড়াগড়ি দিচ্ছে। ওরে ভাই তুই আসবি কবে? আসবি দাদা?
কে আমায় তুমি দাদা বলে ডাকছো কেন? আমি তো আমার ভাই কানাইয়ের দাদা, তোমার দাদা নই। দাদা চিনতে পারছো না আমায়? চিনতে পারছে না দাদা। শ্রীকৃষ্ণ অঙ্গগন্ধ দাদার নাসিকায় দিলেন। ভাই, আমার ভাই কানাই, আমার ভাই কানাই। যেই না জড়িয়ে ধরেছি, আর কানাই ছুটে এসে দাদার মুখটা চেপে ধরেছে। চিৎকার করো না। কেন? কেন জানো? আমি যে কানাই সেটা কেউ জানে না। জানেই না? না। আর তা ভাই শোন না, আমি যে বলরাম জানি সেটা তো কেউ জানে না। ও তোমাকেও জানে না? তাহলে শোনো দাদা, এই যে তুমি আমি কানাই আর বলাই, এই ঘটনা যখন কেউ জানে না, তাহলে এই ঘরের বাইরে যেন এই কথাটা আর না যায়, এই ঘরের মধ্যেই বন্ধ রইল, বাইরে কাউকে জানানো চলবে না। ঠিক আছে? তুমি গৌর, তুই গৌর, আমি নিতাই, এই পরিচয় হবে আমাদের বাইরে। এই কথাবার্তা বলে নিয়ে ঘরের দরজাটা যেই না খুলেছে, দেখছে নন্দন কান পেতে শুনছে। নন্দন, এত বড় স্পর্ধা তোমার! আমি তোমাকে নিষেধ করার পরেও তুমি এমন কাণ্ড করছো। কি হয়েছে গৌর হরি? কি হয়েছে মানে? আমি তোমাকে নিষেধ করলাম না? হ্যাঁ নিষেধ করেছো। তাহলে? আরে বাবা, তুমি তো নিষেধ করেছো যেন না কেউ প্রবেশ করে, শুনতে তো নিষেধ করনি। সর্বনাশ, আমি না সব শুনে ফেলেছি। কি শুনেছো তুমি? কি শুনেছি জানো? তুমি ব্রজের বাঁকা সর্বনাশ। আর এই তো নবদ্বীপ,
তুমি ব্রজের বাঁকা শ্যাম, এই তো নবদ্বীপ রায়।
কানাই বলাই নদিয়া এসেছে,
কানাই বলাই নদিয়ায় এসেছে, কানাই বলাই নদিয়ায় এসেছে,
তারাই তো এসেছে,
দেখো তারাই তো এসেছে,
তারাই তো এসেছে।
দেখো তারাই তো এসেছে,
ব্রজের কানাই বলাই তারাই তো এসেছে,
ব্রজের কানাই বলাই তারাই তো এসেছে।
ব্রজের কানাই বলাই এবে হলো গৌর নিতাই, ব্রজের কানাই বলাই এবে তাই গৌর হরি হরি হরি।
ব্রজের কানাই বলাই এবে হলো গৌর নিতাই, তারাই তো এসেছে, তারাই তো এসেছে, তারাই তো এসেছে।
সারা নদিয়ায় খবর ছড়িয়ে গেল, গৌরহরি দাদা ফিরে এসেছে, গৌরহরি দাদা ফিরে এসেছে। এগো মা, তুমি আমি তো লীলা সাধন করলাম এতক্ষণ, তবে এত কিছু বিষয় জানতে পারলাম। তা শচীমা ঘরে বসে বসে কি করে জানবে বলো দেখি, যে বিশ্বরূপ শঙ্করারণ্যপুরী হয়ে গিয়ে কুবেরের সঙ্গে মিলিত হয়ে নিত্যানন্দ হয়েছে। যেই না শচীমাই সতী বলে গেল গৌরহরি দাদা ফিরে এসেছে, সে ভাবলো কি আমার সেই হারিয়ে যাওয়া ছেলে বিশ্বরূপ ফিরে এসেছে।
হরি।
পাগলের মতো শচীমা ছুটতে ছুটতে আসছে, কোথায় আমার হারিয়ে যাওয়া ছেলে কই, আমার হারিয়ে যাওয়া ছেলে কই? নিতাই চাঁদ দাঁড়িয়ে আছে, বাবা আমাকে ছেড়ে তুই চলে গিয়েছিলি, তোর ভাইকে ছেড়ে তুই যেতে পারলি, আমার অবর্তমানে তোর ভাই তুই ছাড়া কে আছে? কথা দিয়ে তোর ভাইকে ফেলে দেখে তুই যাবি না। কথা দিলাম মা, ভাইয়ের সঙ্গ আমি পরিত্যাগ করব না। নিতাই চাঁদকে জড়িয়ে ধরেছে আমার শচীমা। যেই না জড়িয়ে ধরেছে, গৌরহরি এক পাশ থেকে বলছে, ও এখন হারিয়ে যাওয়া ছেলে ফিরে এসেছে, তো ভালোবাসায় ভালোবাসায় কি হবে গো, ভাগ পড়ে গেল, এবার আমার ভালোবাসা কমে যাবে। বলে না না গৌর, ভালোবাসা কখনো, মায়ের ভালোবাসা কখনো কমে না। তোরা নিতাই গৌর দুই ভাই আমার দুই নয়নের মণি। আজকে নন্দনাচার্যের ঘরে বসলেন শচীমা, মায়ের কোলের এক পাশে বসলেন গৌর চাঁদ আর এক পাশে বসলেন নিতাই চাঁদ। আসুন আমরাও সবাই মিলে নদিয়াবাসী আজকে গৌর নিতাইকে একত্রিত রূপে দেখছে, আমরাও আজকে এই নদিয়ায় এই শুভ সন্ধ্যায় আমার নিতাই গৌরকে একসঙ্গে দেখব। শচীমায়ের কোলে গৌর নিতাই সেজেছে ভালো।
সতী মায়ের কোলে গৌর নিতাই সেজেছে ভালো।
মায়ের কোলে গৌর নিতাই সেজেছে ভালো।
সতী মায়ের কোলে গৌর নিতাই সেজেছে ভালো।
ওই না
ভক্ত বদন ভরে রাধে রাধে বলো।
ভক্তগণ বদন ভরে রাধে রাধে বলো।
বদন ভরে রাধে রাধে বলো।
জয় রাধে জয় রাধে।
জয় রাধে।
উলুধ্বনি উলুধ্বনি নিতাই গৌর।
জয় রাধে জয় রাধে
রাধে রাধে। সকলের কাছে অনুরোধ, ইউটিউব যেখানটা হচ্ছে ওটা ছেড়ে সাইডে এসে নাচানাচি করো, দু চারটে গান হবে, হ্যাঁ, ডিস্টার্ব চলবে না। হ্যাঁ, ইউটিউব যে করছে করতে দাও, গান হবে এক সাইডে, পরে পয়সা দেবে, হবে হবে, একটু একটু গান হোক, সকলে সকলে দর্শন দেবে, সকলে পয়সা দেবে, একটু নাচ দাও, সকলে আনন্দ করো, একটু সাইডে কীর্তনটা করতে দাও,
জয় রাধে জয় রাধে।
একটু দাঁড়িয়ে যান, একটু দাঁড়িয়ে যান, দশটা মিনিট, দশটা মিনিট আমি আসতে বারণ করছি, সবাই সবাই সবাই
হরে কৃষ্ণ। জয় রাধে জয় রাধে
একটু দশ মিনিট, দশ মিনিট, দশ মিনিট, দশ মিনিট, সবাই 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 একটু দশ মিনিট, দশ মিনিট, খুব মজা লাগবে একটুকুনি।
জয় রাধে। হরে কৃষ্ণ। জয় রাধে জয় রাধে। জয় আনন্দ নব ঘন হৃদি সুন্দর নয়নাভিরা তোমার চরণ শরণ ধন্য ত্রিভুবন।
আনন্দ
সুন্দর নয়ন বীরা তোমার চরণে চরণ নীলা
জয় আনন্দ নবঘন তোমার চরণে চরণ ত্রিভুবন
কৃষ্ণ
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 কৃষ্ণ কেশব মুরারি,
কৃষ্ণ কেশব মুরারি,
কৃষ্ণ কেশব মুরারি,
কৃষ্ণ কেশব মুরারি,
নামেতে পাইব কোথায়?
জয় আনন্দ নব ঘন সুন্দর নয়ন চরণে চরণ ত্রিভুবন
কৃষ্ণ
কৃষ্ণ
কলিতে হলো গৌরাঙ্গ।
আনন্দ নব ঘন সুন্দর নয়ন চরণে চরণ ত্রিভুবন।
ত্রিভুবন।